আচ্ছা, আমাদের বেডগুলো পড়ে আছে, ওগুলো
এই
যেটা আপনার হাসপাতালের কথা বলছিলাম অনুমোদনের ব্যাপারে।
তো এখন এইটাতে আমরা চেষ্টা করতেছিলাম আসলে সরকারিভাবে বরাদ্দ এনে এটা চালু করার জন্য, যাতে এটা এটা কিন্তু জাস্ট আউটডোর চলে, সকালে এবং দুপুরে আউটডোর বেসিসে চলে, দুইশো থেকে আড়াইশো রোগী হয়।
কথা বলো না।
এখন এটাকে আমরা চাচ্ছিলাম এটাকে একটা পূর্ণাঙ্গ হাসপাতাল, এইদিকের মানুষরা পুরোটা এদিকে সেবা পাইতো।
চেনো না ওনাকে? কথা বলো।
সেই জন্য অনেকবারই আমরা চিঠি লিখছি, কিন্তু এটার জন্য আসলে কোনো ধরনের সরকারিভাবে বরাদ্দ বা এটাকে যে একটা আইবাস দিয়ে উন্নয়ন
রাফি ভাই,
ও মানে শখ হঠাৎ করে যে কি হইলো আমার সাথে।
করানো, এই কারণে এটা হাসপাতাল চালাতে পারি না। কোভিডের সময় এটাকে জনগণের টাকায় চালানো হয়েছিল, সেই টাকাও
তুমি কতটা লাকি জানো যে তুমি তুমি লাকি জানো যে এখন হুট করে পাই গেছো ভাইকে।
কোভিডের সময় আমাদের হাসপাতালটা যখন পড়েছিল, প্রথম ইলিয়াস স্যার ছিলেন, হচ্ছে আমাদের এখানে ডিএইচএফ, আমাদের ফটিকছড়ি স্যারের সহযোগিতা এখানে আর
তুমি আজকে তোমার ফ্রেন্ড সার্কেল সবাইকে বলবা, তুমি আজকে তোমার বাসায় ফ্রেন্ড সার্কেল সবাইকে বলবা যে দেখো
কি হয়েছে? তুমি ব্যথা কোথায় পাইছো?
তারা মিলে এবং সহায়তায়
ব্যথা কোথায় পাইছো?
Fatikchhari Condition government model high school,
হ্যাঁ, ও আচ্ছা।
এটাতে বিভিন্ন বেড, অক্সিজেন সব কিছু স্থানীয়ভাবে কমপ্লিট একটা কোভিড।
Fatikchhari condition সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। তুমি আজকে ফ্রেন্ড সার্কেলে যাই বলবা যে আমি লাকি, আমার সাথে রাখবে সাথে কথা বলছি।
হ্যাঁ, প্রথম ওই সময় যে পাবলিক ফান্ড আসছে সেটা দিয়ে কিন্তু একটা অ্যাম্বুলেন্স পাওয়া গেছে।
উনি ব্যথা পাইছে দেখতে।
ইভেন আমার আমার অ্যাকাউন্টে এখনো সাতান্ন লক্ষ টাকা পড়ে আছে আইডল আজকে তিন বছর ধরে।
আমরা ব্যথা পাইছি তো। আচ্ছা
এখানে যেহেতু এখন শুধু আউটডোর সেবা দেওয়া হচ্ছে, আমাদের সব রুম টুম সব ফেসিলিটিস আছে।
ইয়ে খুলিয়ে আবার বাইডিং দিলে না
আমরা যদি একটা মা ও শিশু হাসপাতালে কনভার্ট করতে পারি তাহলে আমাদের যেটা হবে স্থানীয় ব্যবস্থাপনায়, এখানে যেহেতু সরকার কোনো বরাদ্দ দিচ্ছে না, আমরা হচ্ছে মিনিমাম আমাদের এখানে ধরেন আমি আছি, উনি আছে, আমাদের আর এম ও মহোদয় আছেন, আমাদের এখানকার যারা আছেন তাদেরকে দিয়ে একটা যদি আমরা গভর্নিং কমিটি করে তারা এটাতে কতটুকু ফি, আমরা কোভিডের সময় একটা বেডের ফি ধরা হয়েছিল কত, পঞ্চাশ একশো টাকা, যেখানে একটা ভালো হসপিটালও ওই সময় বেডের ফি অনেক টাকা ছিল, এখানে কিন্তু মাত্র একশো টাকা।
পঞ্চাশ বা একশো টাকা করে দেওয়া হতো,
এই সময়ও আমরা একশো বা দুইশো আমরা নির্ধারণ করছি যে আমাদের এটা ফিজিবিলিটি, আমি আর উনি বসে আলাদাভাবে একটা টেকনিক্যাল কমিটি করে বসে কিন্তু হিসাব করছি যে আমাদের আয় যেটা হবে সেটা দিয়ে ব্যয় মেটানো সম্ভব কিনা। বর্তমান যে তেপ্পান্ন বা পঞ্চান্ন লাখ টাকা আছে এটা দিয়ে আমরা সম্পূর্ণ একটা মা ও শিশু হাসপাতাল করতে অপারেশন থিয়েটার দরকার হয়, তারপরে কিছু বাচ্চাদেরকে ইনকিউবেটরে রাখার জন্য বিভিন্ন ধরনের সেট আপ দরকার, ওগুলো আমরা হ্যাঁ ওইগুলা ওই মেশিনারিজ আমরা ওই সাতান্ন লক্ষ টাকা দিয়ে কিনে ফেলতে পারবো, কিন্তু রান করার জন্য মানুষের কাছ থেকে ফি নিতে হবে। সরকারি হাসপাতালে তো ফি নেওয়ার কোনো সুযোগ নাই। তো সরকার যদি ওইটুকু অনুমোদন দিয়ে দেয় স্থানীয় ব্যবস্থাপনা, স্থানীয় ব্যবস্থাপনা বলতে কি এটা কোনো বেসরকারি ব্যবস্থাপনায় যাবে না। স্থানীয় ব্যবস্থাপনা বলতে ইউএনও আছে, ইউএইচএফপিও আছে এবং অন্যান্য কর্মকর্তারা আছে, তারা টাকা খরচ আর্ন করবে, ব্যয় করবে এবং সম্পূর্ণ কিছুর একটা অডিট হবে, সবসময় এটার ওপেন থাকবে। এবং আমরা প্রাথমিকভাবে আকিব কই, আকিবের সাথেও প্ল্যান করছি যে এটার নাম যদি আমরা জুলাই স্মৃতি মা ও শিশু হাসপাতাল দিতে পারি, মানে এটা বর্তমানে সেবা দিচ্ছে, বাট এইটার সেট আপে আমরা আসলে যেই যেই পর্যায়ে যেভাবে সেটা সেবা দিতে পারি ওই সেবাটা আসলে মানুষকে দেওয়া যাচ্ছে না। এবং আমাদের ফটিকছড়িতে, আপনি যেহেতু ফটিকছড়ির মানুষ, রাফি তো যদিও মানুষ ফটিকছড়ির না, বাট একটু খোঁজ নিলে জানবা যে আমাদের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা আছে এটা একবারে হাটহাজারির পাশে, একবারে নাজিরহাট হলো যে
দূরের মানুষের সেবা পায় বেশি।
থেকে অনেক দূরে এটা।
উত্তর দিকের মানুষজনের আসলে সার্ভিস পাওয়াটা খুব কঠিন। ওই হাটহাজারীর মানুষ যায় বা নাজিরহাট বা ওই এলাকার মানুষজন, একটা সেন্ট্রাল পয়েন্টে যাওয়া এখন খুব কঠিন। এটার জন্য যদি এই যে সেট আপটা আছে এটাকে যদি একটু কনভার্ট করা যায়, এটা মানে রাজনৈতিক সরকারের পক্ষে এইসব এইসব সিদ্ধান্তগুলো তো নেওয়া কঠিন। বিপ্লবী সরকার পক্ষে অনেক ধরনের সিদ্ধান্ত যেটা জনস্বার্থের সিদ্ধান্ত আসলে চাই চাইলে নিতে পারে। এটাই হলো আমাদের চাওয়া।
আমাদের
উনি আমার
এই চ্যালেঞ্জ
অনুমতিটা দেওয়ার জন্যই আমরা
উনি আমার আঙ্কেল, উনি আমার ফটিকছড়ির, আমাদের আত্মীয় উনিও। ওই জন্য দরদ আমরা সব চেয়ারম্যান মিলে বিত্তবান দ্বারা আমরা ফাইন্যান্স করবো। এটা কিন্তু পারমিশন নিতে হবে। নুরজাহান যে ইয়ে আছে উপদেষ্টা স্বাস্থ্য, উনি কিন্তু আমার আত্মীয় হয়, ওনার কাছে যাওয়ার সুযোগ আছে, ওনা আমার আত্মীয়, আমরা খালাম্মার ননদ উনি।
সরকারি জায়গা তো আসলে একটা অনুমতি না ছাড়া আমরা হুট করে এটা
না, আমি তো ওই বিশ হাজার অ্যাপ্লিকেশন যেটা, ওটা আমার স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠাইছি।
হুম,
ইউনোর মধ্যে একটা কিন্তু ড্রাফট করে আমাদের ডিসি মহোদয়কেও দিছে।
ওনার সাথে একটু দেখা করলে আমি সরে যাবো, দরকার হলে। ওনা আমার আত্মীয়, দেখা করলে
হ্যাঁ, সেটাই, এটাই এটাই কথা হয়েছে।
আমি কমপ্লিট হচ্ছে একবারে ফিজিবিলিটি, কমপ্লিট
আমি ইউনো বা আমরা তিনজন যাব,
আমরা তিনজন যাবো ওনার সাথে।
ফিজিবিলিটিটা, এটা ফিজিবল কিনা, এটার ভিতরে ইনস অ্যান্ড আউটস কি বা কেন এটা এইভাবে পড়ে আছে, এটার সব কিছু লিখছি, লিখে ডিসি স্যারকেও দিছি, আমি ওনাকেও দিছি, উনি সরাসরি একটা উপদেষ্টা মহোদয়কেও পাঠাইছি, আপনাকে একটা কপি দিছি আকিবের মাধ্যমে।
না না, ওদের সাথে দেখা করতে পারবো না, আমাদের আত্মীয়
আমরা একটু সবচেয়ে ভালো হয় সামনাসামনি গিয়ে তদবির করতে পারলে আমার মনে হয় এটা হয়ে চলে আসবে।
এই কাজটা হয়ে যাবে। এটা আমরা পরে আছে যে নষ্ট হচ্ছে, টাকাও আছে, টাকাটাও পরে আছে।
আমরা একটু বেড টেটগুলো দেখি, বেড টেটগুলো দেখলে আরো ভালো হবে। জাস্ট আজকে আপনি আসছেন যে এটা নিয়ে দেখবেন যে ফেসবুকে পজিটিভ কি ধরনের ইয়া থাকে, আপনারা আসছেন যে পজিটিভ একটা ভাইব পাবেন ফেসবুকে। মানে অনেক অন্য ধরনের অনেক কাজ আমরা করি, কিন্তু এই একটা করে দিলে বা এই একটা করলে ফটিকছড়ির মানুষ, মানে যেটা এর আগের এমপিরা পারে নাই, ঠিক আছে, এখানে কিন্তু এমপিরাও অনেক সময় ইন্টারেস্ট দেখাইছে, উনি পারে নাই।
না, আমরা আমরা ডিক্লারেশন দেবো যে রে, আমরা আমাদের ম্যানেজমেন্টে চালাইতে পারি ডিক্লারেশন তাইলে আমরা ডিক্লারেশন দিয়ে দেবো।
আমি বললাম তো যে
আপনারা ঢাকায় আসেননি? আমি সব গিয়ে
হ্যাঁ, আমি যাবো, আমার সাথে যাবো।
তাহলে
আমি ওইটা সম্পর্কে ডিটেলস জানতাম না, আজকে আসে ভালো হয়েছে। আপনি একটা প্রস্তাবনা দিলেন।
এই বিশাল স্থাপনা এমনি পড়ে আছে, এমনি পড়ে আছে।
এমনি পড়ে আছে।
আমি বলছি পরিষ্কার পরিচ্ছন্ন ম্যানেজ।
না না, সব নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কাজ আছে, আমরা কষ্ট পাচ্ছি, আমরা না দিয়ে ট্রিটমেন্ট করতে পারতেছি না। বেতনটা আমরা
বেতন হচ্ছে কিছু আমরা আছি, কিছু পৌরসভা থেকে বেতন দিচ্ছে, কিছু এখানে পাঁচ টাকা করে নিচ্ছে, সেটা দিয়ে চালানো হচ্ছে।
আমরা একটা কৌশল অ্যাপ্লাই করতে চালানোর জন্য আমরা বেসরকারি কলেজ চালাইতেছি না, আমরা কলেজগুলো আমরা ওনারা ওনারা দুই কোটি টাকা দিচ্ছে পরিবার থেকে, আমরা চালাচ্ছি না কলেজ।
এই ইলেকট্রিক বিলের ভাবে দেওয়া হচ্ছে।